যেখানে যাই ভেজা লেতে ভরে গেছে দেশটায় ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাগা একটা পিসের দাম ষোলো টাকা কি কন ঠিক না আচ্ছা কন তো ডিমটা পারে কে দেখি ব্যবসায়ী ব্যবসায়ী যদি পারতো তাহলে কোন কষ্ট হয়ে যাচ্ছে টাকা নেয় বিশ টাকা সমস্যা মুরগি পারে ফ্রি করে ব্যবসায়ী মুরগি যদি বুঝতো আর জানতো আমি কষ্ট করে কক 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 করে ডিমটা পারি আর শয়তানের ঘরে শয়তান দুর্নীতি দিবাস আমার এই ডিম আমার থেকে ফ্রি নি এটা নিয়ে ধান্দা করে তাহলে আজকে থেকে আমারে দিবি 10 টাকা এরপরে ডিম একটা পারবো 10 টাকা দিবি না ডিম পারা বন্ধ দেখেন কৃষক শ্রমিক এই যে সুন্দর ফসল ফলায় কিন্তু কৃষক টাকা পায় না টাকা পায় ধান্দাবাজ ঠিক কি না কর ভরে গেছে ভেজালেতে ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায় ভেজাল থেকে বাঁচতে হলে ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান ওরা শিক্ষিত ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেমড়িয়া আল্লাহ তারা করে না এতগুলো তো বিয়ে করে নাই কারাগারা ও এতগুলো না বিয়ে করে নাই কারাগারা ওদের মুরুবি আল্লাহ সিসি কি

বিয়ের সময় মতো করা দরকার আছে না নাই বিয়ে যত সহজ হবে জেনা তত কমবে বিয়ে যত হবে জেনা তত বাড়বে বিয়ে যত কঠিন হবে জেনা তত বাড়বে যেন সময় মতো বিয়ে করাটাই হলো ইমানদারির আলামত ঠিক কিনা শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া ছাত্ররা সব বই থাকে শুধু প্রেমলইয়া লইয়া অস্ত্র সে তো সঙ্গের সাথী অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান ওরা শিক্ষিত শিক্ষিত শৈতান ওরা শিক্ষিত শৈতান আলম নামেও কত দেখো টাকার মহে বরিয়া সাথের পিছে দৌড়াইতেছে কুরআন হাদিস শরীয়াত ঠিক। হক বা ধরছে যে ছেড়ে কিউ বা ধরছে গর্বেশেরি ভাগ ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ঠিক না ঠিক। একটু রাখব সঙ্গে